গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেকটাই ভালো আছি। তো আগে তোমাদেরকে আমি বলে দিই, এটা হচ্ছে মঙ্গলবারের ব্লগ নয়, এটা আমি অনেক আগে থেকে একটা ব্লগ শ্যুট করে রেখেছিলাম, সেইটাকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। কিন্তু আমি মঙ্গলবারে কোনো ব্লগ করিনি, তার জন্য আমি তোমাদের কাছে এটাই শেয়ার করছি। আগে আমি তোমাদেরকে বলে দিলাম। তো দেখো, এখানে আমি তো বাঁধাকপিটাকে সেদ্ধ করতে চাপিয়ে দিয়েছিলাম। তো বাঁধাকপিটা সেদ্ধ হয়েও গেছে, ওকে আমি সিটি মেরে নিয়েছি, কারণ বাঁধাকপিটা করতে না অনেকটা দেরি লেগে যায়, তাই একটু সেদ্ধ করে নিলাম প্রেশার কুকারে দিয়ে। আর দেখতে পাচ্ছ কতটা শাক ঝুড়ির মধ্যে রাখা আছে। এটা হচ্ছে বেতো শাক। বাবার তো শাক খেতে খুব ভালো লাগে, বেতো শাকটা বিশেষ করে আমার শ্বশুরমশাই খেতে খুবই ভালোবাসে। তো তার জন্যে অনেকটা নিয়ে এসেছিলো, আরও অনেক ছিল বেতো শাকটা, তো আমি সব দিইনি। এখনও বলতে পারো তোমরা ওই যতটা দেখতে পাচ্ছ ঝুড়ির মধ্যে ততটা আরও ছিল ব্যাগে, তো আমি সবটা দিইনি, খেতে অতটা ভালো লাগবে না একসাথে অনেকটা দিয়ে দিলে, তাই আমি কিছুটা নিয়েছি। তাও দেখো অনেকটাই রান্না করছি। আর শাকটা রান্নার পরেও দেখবে তোমরা অনেকটাই হয়েছিল। তো আমি দুদিকে কড়াই রান্না করছি, যেহেতু শাকটাও করতে অনেকটা দেরি হবে আর এদিকে তরকারিগুলোও হয়ে যাবে, দুদিকেই চাপিয়ে দিলে তাড়াতাড়ি করে রান্নাটাও হয়ে যাবে। আমি শাকটা চাপানোর জন্য একটু রসুন ফোড়ন দিয়ে তারপরে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। আর এই যে শাকটাকে আমি দিয়ে দিলাম। এদিকে শাকটা ওই কড়াইটায় আস্তে আস্তে হতে থাকবে, আর এদিকে আমার বাদবাকি তরকারিগুলো হয়ে যাবে। এদিকে আমি মাছগুলোকে আগে নুন হলুদ মাখিয়ে ভেজে নেবো। আর মাছটা হচ্ছে দু রকমের মাছ আছে, দেখো মাছের মাথা আছে, আবার বড় মাছও আছে। আর পুঁটি মাছ নিয়ে এসেছিলো বাবা। বাবার আবার এই ছোটো ছোটো মাছ খেতে না খুবই ভালো লাগে, শুধু ছাড়ানোর ঝামেলা হয় বলে বাবা অতটা আনতে চায় না, মাঝে মাঝে আনে। তো বাবা খুবই খুশি ছিল, বলল যে একটু এটা দিয়ে ঝাল করে দিতে মাছের, পুঁটি মাছটা দিয়ে। তো তার জন্য আমি ওই বড় মাছের পিসগুলো আর পুঁটি মাছটা দিয়ে মাছের ঝাল করে দেবো। আর যে মাছের মাথাগুলো দেখতে পাচ্ছ ওগুলো দিয়ে আমি বাঁধাকপিটা রান্না করব। আর এদিকে শাক হচ্ছে, ডাল হবে, বাস এই হচ্ছে আজকের রান্না। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো গোটা ভিডিওটাই আমার। আর শাকটার মধ্যে আমি একটু দিয়ে দেব নুন, হলুদ দেবো না, কারণ আমাদের বাড়িতে শাকের মধ্যে হলুদ দেওয়া কেউই পছন্দ করে না। কিন্তু আমার বাপের বাড়িতে সবাই হলুদ নুন এইসব দিয়ে শাক করতো, ভালো লাগতো খেতে, কিন্তু জানি না কেন এখানে মা আমাকে বারণ করে যে হলুদ দিবি না, তাই আমি শুধু একটু নুন দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে ঢাকা চাপা দিয়ে আস্তে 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 রান্নাটা করব। আর এদিকে দেখো আমি মাছগুলো সব ভেজে নিচ্ছি। আগে মাছের মাথাটা ভেজে নিলাম, আর বাবা মাছের মাথাগুলো অনেকটা বড় করেই নিয়ে এসেছিলো। আর কয়েকটা মটরশুঁটিও আমি দেবো।
তোমার এই বাঁধাকপিটার মধ্যে আর আলু দিয়েছি। একবারে আলু আর বাঁধাকপিটা তো সেদ্ধ করেই নিয়েছি। মাছটাকে ভেজে নিয়ে মাছের ঝালটা আগে করে নেব, তারপরে আমি বাঁধাকপিটা এদিকে চাপাবো। আর ওদিকে শাকটা তো হচ্ছে, আস্তে আস্তে ওটা হতে থাকুক। এত ঠান্ডা পড়েছে, বাপরে বাপ, ভীষণ ঠান্ডা পড়েছে। আর দেখো একবারে তাও সকালের সমস্ত কাজ করে এই যে চান করে তারপরে আমি রান্না করতে এসেছি। আর বাইরে তো কাজ যখন করছি তখন তো মনে হচ্ছে পুরো ঠান্ডা ঠান্ডা হাওয়া এত দিচ্ছে, তার জন্য আরও বেশি ঠান্ডাটা লাগছে। আর দেখো আমি আজকে শাড়ি পরিনি, তাই এই নাইটিটা পরে আছি, কারণ অনেকটা ঠান্ডা লাগছিল বলে। আর যেহেতু রান্না করছি চাদরটা রেখে দিয়েছি, চাদর নিয়ে তো আমি রান্নাবান্না একদমই করতে পারি না। আর এদিকে দেখো আমি তোমার এই বাঁধাকপির তরকারিটা করব বলে আদা বাটা, জিরে বাটা আর টমেটো দিয়েছিলাম, আর একটু লঙ্কা বাটা দিয়ে একটু নুন হলুদ দিয়ে ভালো করে আগে মশলাটা একটু কষিয়ে নেব। তারপরে আমি বাঁধাকপিটা ওর মধ্যে দিয়ে দেবো। আর ওদিকে মাছের মাথাগুলো আমি ভেঙে ভেঙে রেখেছি একটু ছোটো ছোটো করে, হাত দিয়ে আমার ভাঙলে ভালো মনে হয় যে ভালো করে আমি ভেঙেছি, তার জন্য আমি হাত দিয়ে ভেঙে নিয়েছি। আর এদিকে দেখো আমার মশলাটা কষিয়ে নিয়েছিলাম, তারপরে আমি বাঁধাকপিটা দিয়ে দিয়েছি। আর মাছের মাথাটাও আমি এর মধ্যেই দিয়ে দেবো এখন দেখো। তো সবগুলো দিয়ে এরপর আমি নেড়ে চেড়ে নিয়ে একদম গ্যাসটা আস্তে করে দিয়ে তারপরে আস্তে আস্তে রান্নাটা করব। আর বন্ধুরা তোমাদেরকে আমি আজকে সকালের কোনো কাজকর্ম দেখাইনি, কারণ সকালে না আজকে অনেকটা কুয়াশা পড়েছিল, বাইরেটা প্রায় অন্ধকার, মানে ওই ঘোলা ঘোলা মতো ছিল, তার জন্য না আমি আর মোবাইলটা বাইরে নিয়ে যাইনি, অতটা ভালো দেখতেও পেতে না। আর ঠান্ডা জলগুলো যা ছিল তোমাদেরকে কী বলবো, কেচেছি, বাসন মেজেছি, হাত পুরো মনে হচ্ছে বরফ হয়ে গেছে, এত ঠান্ডা যে হাতটা আর চলছিল না। তো তার জন্যে আর সকালবেলার কাজগুলো তোমাদেরকে দেখাইনি, একবারে স্নান করে এসে রান্নাঘরে এসে তোমাদের কাছে আমি ব্লগটা শেয়ার করছি। তো দেখো ওইদিকে আমার শাকটা প্রায় হয়েই এসেছে, শাকটাকে আমি এবারে নামিয়ে দেব। তো শাকটা অনেকটা টাইম লেগেছিলো, আর দেখো কতটা শাক হয়েছে। বাবা তো বলেছিল, বাবা আর মা, যে এই শাক দিয়েই আজকে ভাত খাবে। ওদের দুজনারই শাক খেতে খুবই ভালো লাগে, আমারও ভালো লাগে, কিন্তু বেতো শাকটা অতটা ভালো লাগে না। কিন্তু আমার শ্বশুরমশাই তো বেতো শাক খাওয়ার মাস্টার একদম, বেতো শাক দেখলেই, বাজারে গেলে বেতো শাক দেখলেই নিয়ে চলে আসবে। আর এদিকে আমি তোমার গ্যাসের সব ইয়েগুলো তুলে নিলাম, কারণ এই বাঁধাকপি তরকারিটা হতে তো এখনও অনেকটা দেরি লাগবে। এবারে রান্না বান্না করে তারপরে ফিরে আসছি। বন্ধুরা আমার সব রান্না কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এখানে হচ্ছে ভাত আছে, আর মাম্মামকে খাইয়েছিলাম। আর এখানে হচ্ছে শাক ভাজাটা আছে, ওই যে দেখো কতটা হয়েছে শাক ভাজাটা, কাঁচা লঙ্কা দিয়ে করেছিলাম। আর এই যে এখানে হচ্ছে মসুর ডাল, একটা শুকনো লঙ্কা দিয়ে আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে করেছি। আর এই যে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, আর এখানে হচ্ছে মাছের ঝাল। মাছের ঝালটা আমি তোমাদেরকে তখন শেয়ার করিনি, কারণ রোজই তোমাদেরকে মাছের ঝাল দেখাচ্ছি, তাই আর নতুন করে দেখাই। তারপরে এটা হচ্ছে তোমার সন্ধেবেলার ভিডিও। একবারে নাইটি ফাইটি চেঞ্জ করে নিয়েছিলাম, যেটা পরেছিলাম সেটা চেঞ্জ করে নিয়েছিলাম, আর একটা চাদর নিয়ে নিয়েছি দেখো গায়ে। তো রান্না হচ্ছে আজকে আমাদের একটা সবজি ভাজা হবে, এই ফুলকপি, তারপরে গাজর, আলু, গোল গোল করে আলু কেটেছি ছোটো ছোটো করে, আর হচ্ছে বিনস, মটরশুঁটি, এসব সব দিয়ে আমি একটা ভাজা মতো করব, আর হবে রুটি। তো দেখো এখানে হচ্ছে কিছুটা ফুলকপি ছিল, তো সেই ফুলকপিটাকেই ভাবলাম কি করা যায়, এরকম একটু ভেজে দিই, তাহলে খেতেও ভালো লাগবে। রোজ রোজ তো আর আলু ভাজা ভালো লাগে না, এক একদিন অন্য কিছু করলেও খেতে ভালো লাগে। আর দেখো আমি মটরশুঁটিগুলো সব ছাড়িয়েও নিয়েছি। তারপরে আমি এখন সবজিগুলোকে সব ধুয়ে নেব। এখন আমার আটা মাখানো হয়নি, আটাটাও মাখাতে হবে। এত পরিমাণে ঠান্ডা পড়েছে কি বলবো। দেখো দরজাটা আমার বন্ধ করাই আছে, কারণ দরজাটা খুললেই শুধু হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা। আর যতই ঠান্ডা লাগুক বা যতই গরম পড়ুক না কেন, ঘরের বউকে মুখ বন্ধ করে সমস্তটা সহ্য করেই কাজ করে যেতে হয়। কারণ ঘরের বউদেরকে আর ঠান্ডা লাগলে হয় বা গরম লাগলে হয়, কিছু করার নেই, কেউ করেও দেবে না, সমস্ত কিছুই করতে হবে তো মুখ বন্ধ করেই। তো কী আর করা যাবে, এটাই হচ্ছে ঘরের বউদের কর্তব্য, এটা আমাদের করতে হয়। ঘরের সমস্ত সবার খেয়াল রাখা, ধ্যান রাখা, এটাই হচ্ছে একটা ঘরের বউয়ের কর্তব্য, দায়িত্ব। তারপরে দেখো এখানে আমি রুটি করতে শুরু করে দিয়েছি, আর ওদিকে হচ্ছে ভাজাটা চাপিয়ে দিয়েছি। একটু পাঁচ ফোড়ন দিয়েছিলাম, তারপরে ভাজাটা দিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম নুন, হলুদ আর একটু গুঁড়ো লঙ্কা, কারণ কাঁচা লঙ্কা নেই তাই গুঁড়ো লঙ্কা দিয়েই করছি। আর এদিকে দেখো আমি রুটিগুলো সব করে নিচ্ছি। তো রুটিগুলো আমার এক একটা রুটি ফোলে না, খুবই কম রুটি আছে যে ফোলে না, আর বেশিরভাগ রুটিগুলোই হচ্ছে ফুলে যায়। আর একটু কম করেই রুটি করছি, কারণ ওই বেলাকার তরকারি রয়েছে, তাই ভাতও রয়েছে অনেকটা, তাই অল্প রুটি করছি আর শুধু ভাজাটা করছি, এই দিয়েই হয়ে যাবে। আর আমি আজকে খাবো না, কারণ আমার পেটটাতে অনেক ব্যথা করছে, তো তার জন্য আমি আজকে খাবো না। কারণ যদি খাই তো খেলে না আরও বেশি কনকন করে লাগছে, তো তাই আজকে ভেবেছি আমি খাবো না। তারপরে দেখো আমার বর এদিকে চলে এসেছিলো, আর ও তো খুব খিদে পেয়েছে, দোকান থেকে এসেই বলছে আমার খুব খিদে লেগে গেছে, তাই ও দেখো নিজেই নিয়ে নিয়ে খেয়ে নিচ্ছে। আর আমি যেহেতু রান্না করছি তাই ও নিজেই নিয়ে খাচ্ছিলো। আর গরম গরম রুটি হয়েছে, আর তো ওই দিয়েই ও খেয়ে নিচ্ছে। আর আগের দিনের পিঠে ছিল, তো সেটাও খেয়েছে।
তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্টস করো, আর কমেন্টে আমাকে জানাতে ভুলো না একদমই কেমন।